সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। NH IT সলিউশনের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু ট্রিক্স শেয়ার করব, যে ট্রিক্স যদি আপনি ফলো করেন তাহলে আপনার Facebook আইডিকে আপনি নিরাপদ রাখতে পারবেন। ইদানিং দেখা যাচ্ছে আমরা যারা Facebook ইউজ করি তাদের Facebook নোটিফিকেশন সেকশনে বিভিন্ন ধরনের নোটিফিকেশন চলে আসে যে এই নোটিফিকেশন হচ্ছে আপনার copyright ইস্যু অথবা আপনার copyright ক্লেম, এ জাতীয় কিছু ইস্যু দেখাচ্ছে। আসলে আপনারা যদি গভীরভাবে আজকের এই ভিডিওটি দেখেন তাহলে বিভিন্ন ধরনের প্রতারক চক্রের প্রতারণা থেকে আপনারা আপনাদের Facebook আইডিটাকে সুরক্ষিত রাখতে পারবেন। তো আজকে আপনাদেরকে দেখাই এরকম একটি নোটিফিকেশন কিছুদিন পূর্বে আমার এই ফেজের মধ্যে আসছিল। ফলে আমি মনের অজান্তে আসলে কাজকর্মের যে চাপ, সে চাপের মধ্যে থেকে আমি কিন্তু ততটা ভালোভাবে খেয়াল করি নাই যে আসলে এই নোটিফিকেশনটা কি। এই নোটিফিকেশনে দেখেন, এই যে এই ধরনের নোটিফিকেশন আপনাদের পেজে প্রতিনিয়ত আসে অথবা অ্যাকাউন্টে এই ধরনের নোটিফিকেশন দেখতে পারবেন ইদানিং। দেখেন এই যে নোটিফিকেশনটা দেখে মনে হচ্ছে যে এটা Facebook কোম্পানি বা Facebook এর কোনো ধরনের নোটিফিকেশন। তারা এমন কিছু জালিয়াতি সিস্টেম আপনাদের সামনে তুলে ধরে যে আপনারা বোকা বনে যেতে সক্ষম হন। এই যে দেখেন এখানে ফেস copyright সাপোর্ট, তো এই এটা কিসের, এটা আপনাদেরকে একটু ওপেন করে দেখাই। দেখেন অলরেডি এখানে তারা মেসেজ দিয়েছে যে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য এবং কিভাবে ভেরিফাই করবেন তার বিস্তারিত ডিটেলস দিয়ে দিয়েছে এখানে। এই ডিটেলসে যদি আপনারা ক্লিক করে তাদের নির্দেশনা অনুযায়ী আপনারা কাজগুলো করেন তাহলেই আপনার Facebook আইডিটাকে আপনি চিরতরে হারিয়ে ফেলতে সক্ষম হবে। সুতরাং সাবধান, আপনাদেরকে বলছি আপনারা সাবধান হন। তাদের দেওয়া এই ধরনের স্ট্রাইক অথবা copyright সাপোর্ট থেকে আপনারা মুক্তি পেতে হলে আপনারা আগে এগুলোকে একটু যাচাই করে নেন। এ দেখেন এটা আসলে কি মূলত, এটা হচ্ছে একটি ফেজ। তারা ফেজ থেকে আপনাদেরকে বোকা বানানোর জন্য রিকমান্ডস করেছে এবং আপনারা যদি মনের অজান্তে তাদের দেওয়া এই লিঙ্কে ক্লিক করে Facebook আইডি ভেরিফাই করতে যান তাহলে আপনাদের এই অ্যাকাউন্ট আপনারা হারিয়ে ফেলবেন। সুতরাং এই ধরনের প্রতারক চক্রের প্রতারণা থেকে আপনাদেরকে সতর্ক হতে হবে, যার কারণে আমিও একবার অলরেডি এই ধরনের প্রতারণার শিকার হয়েছি। তো ভাবলাম যে আপনাদের সামনে এই প্রতারণার এই জিনিসটি তুলে ধরি, আপনারা আপনাদের এই Facebook আইডিটাকে এই নিরাপদে ব্যবহার করতে পারবেন। কারণ Facebook আইডিটি হচ্ছে আপনাদের শখের একটি জিনিস। আপনারা এই শখের এই জিনিসটি হারিয়ে আপনারা বিভিন্ন ধরনের মানসিক সমস্যায় পড়তে পারেন। এই প্রতারক চক্র আপনার Facebook আইডি হ্যাক করে নিয়ে আপনার আইডি ব্যবহার করে বিভিন্ন জনের সাথে আবার প্রতারণা করে। সুতরাং আপনার এই পরিচিত আইডির যারা ফ্রেন্ডস ফলোয়ার রয়েছে তারা পরবর্তীতে তাদের আইডি যাতে নিরাপদে রাখতে পারে সেজন্য আপনারা সতর্ক হবেন এবং আমাদের এই চ্যানেলের ইউজফুল ভিডিওগুলো আপনারা মনোযোগ সহকারে প্রতিনিয়ত দেখবেন। ধন্যবাদ।